আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রিয় ভাই বন্ধুগণ ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ দৃশ্য। আসলে গ্রামের প্রকৃতি, গ্রামের দৃশ্য, এটা দেখার মতন একটি দৃশ্য। আপনারা যত বেশি দেখবেন তত বেশি ভালো লাগবে। তাই আমি আপনাদেরকে বলবো, আহ্বান করব, অবশ্যই আপনারা গ্রামে আসবেন, গ্রামের প্রকৃতি ঘুরে দেখবেন, গ্রামের সবুজ শ্যামল গাছগুলা দেখবেন। আপনারা যত বেশি দেখবেন, যত বেশি ঘুরবেন, তত বেশি ভালো লাগবে। দেখতে পারতাছেন আমার এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডের দৃশ্যগুলা, আসলে অনেকগুলা খেজুর গাছ আছে, তাল গাছ আছে, এগুলো এখন আর দেখা যায় না। আমরা ছোটবেলায় এগুলো অনেক বেশি দেখতাম। যত দিন যাচ্ছে তত এই প্রকৃতির দৃশ্যগুলা শেষ হয়ে যাচ্ছে। আসলে দেখতে পারতাছেন তাল গাছে ভরপুর, খেজুর গাছে ভরপুর, এগুলো তো এখন আর দেখাই যায় না। তাই আপনাদের মাঝে এটাই দেখানোর মাধ্যমে একটি ভিডিও করে নিলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আসুন আমরা একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করি, একে অপরকে ভালোবাসা দিই, একে অপরের সাথে ভালোবাসা আদান প্রদান করি। এই যে অনলাইন প্ল্যাটফর্মটা একটি ভালোবাসা আদান প্রদান করার জায়গা। এখানে চুপ করে বসে থাকলে কিছু করতে পারবেন না, না আপনি কিছু করতে পারবেন, না আমি কিছু করতে পারবো। আমি যদি আপনাকে ভালোবাসা দিই, অবশ্যই আজ না হোক কাল আপনি আমাকে ভালোবাসা দিবেন। এভাবেই আমরা এগিয়ে যেতে পারবো। তাই আমার কথাগুলো আসলেই আপনারা বুঝতে পেরেছেন, আমি এটা আশাবাদ রাখি আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাই আসুন হাতে হাত মিলিয়ে কাজ করি, একে অপরের সাথে নিয়োজিত থাকি, একে অপরকে ভালোবাসা দিই, একসাথে ভালোবাসার মাধ্যমে আদান প্রদান করে আমরা একসাথে এগিয়ে যাই। আর আমার এই যে ভিডিওর দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।